কোশ্চেন নাম্বার সেভেন, এটা দিয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, যেখানে বলেছে রশমি এবং টিনা যথাক্রমে কুড়ি দিন এবং তিরিশ দিনের মধ্যে একটি কাজ সম্পন্ন করতে পারে। রশমি দিয়ে শুরু করলে, অর্থাৎ রশমি দিয়ে যদি কাজটা শুরু করে তারা বিকল্প দিনে করে, তাহলে কত দিনে কাজটা শেষ হবে? তো এখানে আমাদেরকে দেওয়া আছে রশ্মিকে যদি ধরি আর, সে করে কুড়ি দিনে, এবং টিনাকে যদি ধরি টি, তাহলে সে কাজটি করে তিরিশ দিনে। তাহলে কুড়ি আর তিরিশের যদি আমরা এলসিএম বা লসাগু নিই, তাহলে এখানে আমরা ষাট পেয়ে যাবো টোটাল ওয়ার্ক। তাহলে রশ্মির যে এফিসিয়েন্সি সেটা পাবো তিন এবং টিনার যে এফিসিয়েন্সি সেটা পাবো হচ্ছে দুই। এবার বলেছে কাজ শুরু করে কে? কাজ শুরু করে রশমি, তাহলে এখানে আমাদের আর প্লাস টি, এইটা হচ্ছে কত দিনের কাজ? দুই দিনের। প্রথম দিন রশমি, দ্বিতীয় দিন টিনা। তাহলে দুই দিনে কত ইউনিট কাজ করে? রশমি করে তিন ইউনিট আর টিনা করে দুই ইউনিট। তার মানে আমাদের এই যে পাঁচ ইউনিট যে কাজ হয়, সেই পাঁচ ইউনিট কাজটা কত দিনে হয়? দুই দিনে। আর আমাদেরকে টোটাল কাজ করতে হবে কত? ষাট ইউনিট। তাহলে এই পাঁচ ইউনিটকে যদি আমরা বারো দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমরা টোটাল ষাট ইউনিট কাজটা পেয়ে যাব। তাহলে ষাট ইউনিট কাজটা কত দিনে হবে? যখন আমরা কাজকে বারো দিয়ে মাল্টিপ্লাই করলাম, দিনকেও বারো দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে বারো দিয়ে হচ্ছে আমাদের টোটাল চব্বিশ দিনে সম্পূর্ণ কাজটি শেষ হবে, যেটা অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।